আসুন নেই আমাদের বাড়ি এলে আমরা করি না।
হ্যাঁ, হাই হ্যালো হাই হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং।
আমি দুবার দুবার গেলাম, কোনো একবার ডাকলো না যে বসো, জল খাও দেয়নি।
কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। হোলি টোলি খেলে স্নান টান করে চলে এসেছি। এখন এখানে দেখো টিয়াদি বেগনি ভাজছে, টিয়াদি স্পেশাল। এই দেখো এখানে হচ্ছে এখন বেগনি। টিয়াদির চপ তো খাসনি আবার। এখানে বেগনি তুলে রাখা হচ্ছে। দেখো বেগনি ভাজা হয়ে গেছে এখানে। এখানে মশাই আছে, এখন জলখাবারের টিফিন চলছে। মেসোমশাই এসেছে, সব এখন জলখাবারের খাওয়া দাওয়া হচ্ছে। মাইমা আছে, মা আছে, বাবা আছে। বাবার ছানা খাওয়া হয়ে গেল,
হ্যাঁ তাই বটে, আপনি বলুন।
আর ওরা এখন মিষ্টি খাচ্ছে। তো বন্ধুরা আমরা সকলে রেডি হয়ে গেছি, ওরা আগে মেলায় চলে যাচ্ছে। সবাই এসেছে, দেখো সবাই এসেছে, দেখে নাও সবাইকে। আর বাইরেতে ঠিক আছে ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। পোস্ত, ভাত, মাংস, চাটনি।
জয় ঠিক আছে, জয় ওখানে নাচছে, জয় কিছু নাই জানি না, আমাদের পাড়ারই হয়েছে এখন একই।
এ এটা কোন পাড়ার ভাই? এটা কোন পাড়ার? হ্যাঁ
বোম আছে রে, এগুলোতে বোম আছে, এগুলোতে।
তো বন্ধুরা এই সবে বাড়ি এলাম, খুব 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 মজা হলো। আমাদের দোল শেষ হয়ে গেল, কাল বাসি দোল, মনটা খুবই খারাপ, আবার এক বছরের অপেক্ষা। খুব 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 আনন্দ হলো। তো সকলকে tata, bye bye, good night.